এই আড্ডার মধ্যে একটা পার্ট যদি আমি না বলি, মানে আমার নিজের প্রতি অন্যায় করা হবে, দর্শকদের প্রতি অন্যায় করা হবে এবং স্পেশালি পিঙ্কির সঙ্গে অন্যায় করা হবে। কেন? ভরপুর তোর কভারেজ চলছে, লাইভ যাচ্ছে, আমি দেখলাম তুই খুব লাফিয়ে লাফিয়ে একদম বুম টুম নিয়ে জিজ্ঞেস করছিস কোথা থেকে এসছেন, সে বলছে আ, বলছে কথা বন্ধ হয়ে গেছে, বলছে আ, বলছে এখন republic bangla দেখে বন্ধ হয়ে গেছে, বলছে আ।
বলছে হ্যাঁ
কবে এসেছিলেন ইন্ডিয়াতে? কথা বলতেই পারেন না? কবে থেকে কথা বলতে পারেন না? কথা বন্ধ হয়ে গেছে হঠাৎ করে republic bangla দেখে? বুঝলাম।
ভাষাগত একটা প্রবলেম হচ্ছে নাকি?
এটা ভাষাগত প্রবলেম পিঙ্কি, এটা ভাষাগত প্রবলেম।
ভাষাগত প্রবলেম।
ভাষাগত প্রবলেম।
কি কেসটা একটু বলতে আমাকে, আমার এই স্টোরিটা জানার খুব ইচ্ছে, মানে আমি এত এনজয় করেছি।
আমি শুভ্রাংশুদার সঙ্গে একমত। না, বিষয় হচ্ছে ওই প্রথম দিন, একদম প্রথম দিন যেদিন আমি গেলাম সেদিন এত লোকজন বলে ফেলেছে, তারপর আমি তাদেরকে বলতে চাইছি না তারা কোন পেশার সঙ্গে যুক্ত আছে, কারণ বহু ওই যে বলছিলাম না বাইরে থেকে বেশ কয়েকজন লোকজন এসে বলছে বলবে না, কথা বলছো কেন, তো তারা যখন তাদেরকে সাবধান করতে শুরু করলো এবং আমি গিয়ে খুব নিরীহভাবে আমি জিজ্ঞেস করলাম আপনি কোথা থেকে এসেছেন, কোন দেশ, তো তখন উনি বুঝলেন যে কথা না বলাটাই শ্রেয়। তো আমি যদি চুপ, না না উনি তার আগে কথা
মানে কথা বলতে পারেন না এমন ব্যাপার নয় তো।
মানে তার আগে কথা বলছিল,
বলছিলেন, তার আগে কথা বলছিলেন। আমি অন করে আমি আরে ওখানে তো আমি দাঁড়িয়ে সারাদিনই তো দাঁড়িয়ে রয়েছি না, স্বাভাবিক। আমি তোমাকে বলছিলাম যে যারা সকাল থেকে আসছে তারা সকাল থেকে দাঁড়িয়েই রয়েছে, তখন না ফ্ল্যাগশিপ মিটিং হচ্ছে, ওই প্রসেসটা সারাদিনে চলছে, তো ওই লোকজনকে দেখছি উনি কিছুক্ষণ আগেও কথা বলেছে, তারপর দেখলাম যে উনি কথা বলতে পারলেন না, নিশ্চয়ই কোনো কারণে হতেই পারে, কারো শারীরিক সমস্যা হতে পারে, আমাদের সেটা নিয়ে বলা ঠিক নয়,
তোর মনে হলো এটা শারীরিক সমস্যা?
সেটা নয়, কারণ আমি জানি কিছুক্ষণ আগে উনি কথা বলেছেন, আমার সামনেই বলেছেন।
আচ্ছা, এই কাজটা কি চলছে? কারণ ময়ূখ রিসেন্টলিও,
না হলে আমি কখনোই, মানে কেউ যদি শারীরিকভাবে অক্ষম হয় তাকে কখনোই আমি এই ব্যঙ্গটা করতে পারি না, এটা মানবিকভাবে আমি কখনো করতে পারি না।
না তুই তো জিজ্ঞাসা করলি যে আপনি কি republic bangla দেখে কথা বন্ধ হয়ে গেল, উনি বলছেন হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
উনি বললেন হ্যাঁ। আমি একটা জিনিস বলি,
মানুষের কণ্ঠস্বর দেখে অনুপ্রবেশকারীর কণ্ঠস্বর বন্ধ হয়ে গিয়েছে।
বন্ধ হয়ে গেছে, এটা ভালো ক্যাচ লাইন।
না, কিন্তু কিন্তু সিরিয়াসলি একটা জিনিস, এটা কিন্তু এই অ্যাঙ্গেলটা আমি জানি না কেন রাজনীতিবিদরা, রাজনৈতিক দলগুলো নিজেদের ন্যারেটিভ বানাচ্ছে না, এটা কিন্তু আমাদের সবচেয়ে বড় ফিনান্সিয়াল টেরোরিজমও।
ঠিক,
কারণ আমাদের যে পরিমাণ টাকা বেরিয়ে যাচ্ছে, দেখো আমি আজকে উড়িষ্যায় গেলাম, গুজরাটে গেলাম, আমি ব্যাপক খরচা করলাম, হোটেলে খরচা করলাম, আমি পুণ্যার্থী হিসেবে খরচা করলাম, এটা আমাদের ইকোনমিকে ডেভেলপ করছে। বাইরে থেকে এসে আমাদের রেমিটেন্সও না, এটা তো রেমিটেন্স মানি নয় যে কেউ অফিসিয়ালি এসে আমেরিকান কোম্পানি এসে এখানে ব্যবসা করছে বা টাকা নিয়ে যাচ্ছে, এরকম তো নয়, তাদেরও একটা ট্যাক্স থাকে, এটা ট্যাক্স ফ্রি ইনকাম, এরা করে বেরিয়ে যাচ্ছে, বাংলাদেশের ইকোনমি ডেভেলপ করছে তো
হ্যাঁ, এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়, ট্যাক্স ফ্রি।
ট্যাক্স ফ্রি
একদম।
মানে এই যে এখানে
আরে দাদা, এই যে ডলারে যে বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটার হোক, বিভিন্ন IT firm হোক, তারা ডলারে টাকাটা পায়, তাদের একটা ট্যাক্স দিতে হয়, রেমিটেন্স মানি,
তোকে আমি বলছি যে এই যে রাজমিস্ত্রির কাজ, রাজমিস্ত্রিতে যে খালি এটা সিমেন্টে নিয়ে যায়, মিস্ত্রি তো 700 টাকা, 700 থেকে 1000 টাকা মিস্ত্রি, যে মিস্ত্রি সে 700 থেকে 1000 টাকা নেয়, যে কেবলমাত্র ইটটা দিয়ে দেবে, যে কেবলমাত্র মাখিয়ে দেবে, মানে চুন বালি মাখাবে, চুন্না, সেই সিমেন্টের বালি মাখাবে, এরা কিন্তু প্রত্যেকে 400 টাকা করে পায়।
অসংগঠিত সেক্টর।
400 টাকা মানে 30 দিনে হচ্ছে 12,000 টাকা। যদি 700 টাকা হয়ে যায় 21,000 টাকা, যদি 1,000 টাকা হয়ে যায় তাহলে কত হচ্ছে? 30,000 টাকা। এই টাকাটা কে ইনকাম করছে? এই টাকাটা ইনকাম করছে পশ্চিমবঙ্গের নিজস্ব যারা মানুষজন আছে তারা যেমন করছে, বাংলাদেশ থেকে আসা তারাও ইনকাম করছে। এই প্রত্যেকের বাড়িতে যে ইনকাম, লোকের যারা কাজে যায় বা অন্য বিভিন্ন ক্ষেত্রে, এমন একটা ক্ষেত্র নেই ছাতা নিয়ে যে ছাতা সারাই করে, যে জুতো সারাই করে, যে সবজি নিয়ে মার্কেটে যাচ্ছে, এই গোটা তুমি যে কোনো বাজারে যাও, যে কোনো বাজারে গিয়ে যাও, যে কোনো দমদম, নিউ টাউন, যারা এই ঠেলায় করে তোমাকে ফুলকপি বাঁধাকপি বিক্রি করছে, তাদের মধ্যেও খুঁজে পেলে দেখতে পাবে, এখন হয়তো পাবে না, যে তাদের অধিকাংশই বাংলাদেশ থেকে এসেছে, কেউ যশোর থেকে এসেছে।
ঠিক।
দুটো চারটে কথা বলো, কথা বলে আমাকেও বাড়ি খুলনায়, এমনি একটা কিছু বলে আমি উচ্চারণ করতে পারি না বাঙাল
হুম হুম
মেইনলি তো এই সেক্টরে এসেছিল সাতক্ষীরা থেকে বেশিরভাগ
ভাষা, হ্যাঁ, সাতক্ষীরা থেকে।
হ্যাঁ হ্যাঁ।
এবং এই টাকাটা পুরোটা চলে যাচ্ছে, এই টাকাটা কিন্তু পুরোটা যাচ্ছে।
রিপোর্টে।
এবং কেউ কেউ মনে করছে না টাকাটা আর ওখানেও পাঠাবো না, আমরা এখানেই বাড়িঘর করে ঠেকে যাব।
না না, টাকা যাক, মানে ভারতীয় অর্থনীতির আমদানি হবে রপ্তানি হবে যাক।
কি অবস্থা!
আমার কথা হচ্ছে লক্ষ্মীর ভান্ডার, শুভ্রাংশুদা এখানে 1 2 3 4 5 জন আছি, 5 জনের লক্ষ্মীর ভান্ডারটা 5 জনের তো থাকছে না, আরো 4 জন এখানে অনুপ্রবেশকারী আছে যাদের দিতে হচ্ছে। ভাই কেন 4 জনের লক্ষ্মী ভান্ডার দেবে? আমাদের এখানকার মুসলিমদের দাও, আমাদের এখানকার হিন্দুদের দাও। 1000 টাকা সালেমা বিবিকে দাও, স্বর্ণালীকেও দাও, ময়ূখকেও, এই যে এই সব বিভিন্ন ভাতার কথা বলে, ময়ূখকে দাও, মকবুলকে দাও, ভারতের ময়ূখকে দাও, ভারতের মকবুলকে দাও, কেন বাংলাদেশি মকবুলকে
ঠিক
বাংলাদেশের লোককে দেবে কেন?
দেবো?
একদমই তাই, এটাই প্রশ্ন হয়ে দাঁড়াচ্ছে।
মানি প্ল্যান্টে কি পয়সা হচ্ছে নাকি আমাদের? মানি প্ল্যান্ট তো নাই, আমাদের টাকাগুলো কি?
না তো ওখানে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।